Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে তৈরি করে দেখাবো জনপ্রিয় সেই কক্সবাজারের বার্মিজ আচারের রেসিপি। এখনও যারা বার্মিজ আচারটি তৈরি করেননি, আম ফুরিয়ে যাবার আগে বা আম পেকে যাওয়ার আগে তৈরি করে নিতে পারেন খুব সহজেই এবং ঝটপটে। আর এই আচারটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। কক্সবাজারে গিয়ে আর এই বার্মিজ আচার কিনে খেতে হবে না, ঘরে বসেই এইভাবে খুব সুন্দর করে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে নিজেরাও খেতে পারবেন বা আত্মীয় স্বজনের বাসায়ও দিতে পারবেন। কতটা সহজভাবে এটি করা যায় তা পুরো রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। বার্মিজ আচার তৈরি করার জন্য প্রথমে আমি এখানে প্রায় এক কেজি পরিমাণে আম নিয়েছি। আর আমগুলো প্রথমে একটু ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। এখন পিলার দিয়ে এর যে ছাল আছে এটা ফেলে দিচ্ছি। সুন্দর করে ছুলে আমি পরিষ্কার করে নেব সবগুলো আমই। আর আম কিন্তু এই ছোলার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, এতে করে আম ছোলার পরে আর ধুইতে হবে না। কারণ আম যদি পরবর্তীতে আপনারা কাটার পরে ধুয়ে নিন তাহলে প্রচুর পরিমাণে পানি উঠে আসবে, এতে আচারটা কিন্তু তেমন ভালো লাগবে না, আম নেতিয়ে যাবে। এই যে দেখুন, আমটা সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাটার ধোয়ার কোনো প্রয়োজন নেই, এখন কেটে নিচ্ছি। কিভাবে স্লাইস করে কেটে নিচ্ছি তা দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমের ভিতরের অংশটা মানে আটির অংশটা খুব শক্ত হয়ে গিয়েছে, তাই আপনারা চাইলেও আটি সহ কাটতে পারবেন না। তাই আমের দুই পাশ থেকে এইভাবে কেটে নিয়ে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। বার্মিজ আচারটি যেভাবেই খুশি সেভাবে আপনারা কেটে নিতে পারেন। আর এই আমগুলো কিন্তু একটুও গলে যাবে না, পুরো টিপসটাই আমি বলে দেব। এভাবে সবগুলো আম আমি স্লাইস করে কেটে নিচ্ছি আচারটি তৈরি করার জন্য। এখন এই পুরো আমের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। আর আমের টক অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা অ্যাড করবেন। এই আমগুলো কিন্তু বেশ টক ছিল, এজন্য এক কাপ পরিমাণে চিনিটা দিলাম। আর বার্মিজ আচারটা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়, টক ঝাল মিষ্টি, তাই আমি মিষ্টিটাও পরিমাণ মতোই দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করে নেবেন। এখন স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে আমি এটি রেখে দেবো তিন ঘন্টার জন্য। অন্যদিকে আমি চুলার উপরে বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, তার ভিতরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আমরা জানি পাঁচফোড়নের মধ্যে সব কিছুই থাকে, আর এক্সট্রা করে কোনো কিছুই দিতে হয় না। কালো জিরা, জিরা সব কিছুই থাকে, মেথি, যা যা উপকরণ লাগে। আর হচ্ছে চারটা শুকনো মরিচ, এগুলো সুন্দর করে আমি টেলে নিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তিন ঘন্টা পরে দেখুন আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে বের হয়ে আসছে পানি। আর এই যে চিনি শিরার মধ্যে ভিজিয়ে রাখার কারণে আমগুলো কিন্তু বেশ শক্ত বা টাইট হয়ে যায়। এতে করে কিন্তু আমের দিয়ে যত আচারই তৈরি করেন না কেন আম একটুও গলে যাবে না, যেভাবে আছে সেম এভাবেই থাকবে। অনেকটা পরিমাণে পানি উঠে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এক চিমটি পরিমাণের মরিচের গুঁড়া। আর এটা শুধু কালার আসার জন্যই আমি দিয়ে দিলাম, এতে কিন্তু কোনো ঝাল হবে না। আর আমের আচারটা দেখতে সুন্দর লাগবে, এজন্য আমি এগুলো দিয়ে দিলাম। এখন যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন একটু আম কিন্তু গলে যাবে না, পুরো শিরা দিয়েই এই আচারটা তৈরি করা হয়। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে জাল করে এই আচারটা পুরো তৈরি করে নেব। আর শিরাটা কিন্তু আমের মধ্যে পুরো ঢুকে যাচ্ছে, দেখুন অনেকটা পরিমাণে পানি শুকিয়ে এসেছে এবং শিরাটা অনেক ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে রাখলেও কিন্তু এই শিরাটা পুরো আমের গায়ে লেগে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। আমার কাছে মনে হয় যে কোনো আচার তৈরি করার ক্ষেত্রে একটু বিট লবণটা ব্যবহার করলে বেশি টেস্টি হয়। সবশেষে বিট লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু আমও ভেঙে যাবে না, এতটা টেস্টি হয় এই বার্মিজ আচার। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে, তাই আপনারাও এইভাবে ঝটপট করে তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে বেশি পরিমাণের আম থাকলে বেশি করে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে দেবেন। এখন চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দেব। আর বার্মিজ আচারটা কিন্তু একটু জুসি ভাব থাকে, এজন্যই যে শিরাটা আছে এই শিরাটা আমের গায়ে লেগে যাবে এবং জুসি ভাবও থাকবে, খেতে অনেকটা টেস্টি লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চিনি শিরাটা কতটা ঘন হয়েছে। রেসিপিটা কিন্তু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এ পর্যন্ত এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটু লাইক দিয়ে দেবেন। চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে আমের আচারটা, এই যে একটি স্লাইসও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি। আর ঠান্ডা হলে কিন্তু আচারের সুন্দর একটি কালার চলে আসবে। এখনও তো প্রচুর গরম, ঠান্ডা করে আমি পরিবেশন করছি। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। টক ঝাল মিষ্টি এই বার্মিজ আচারটা আজই কিন্তু তৈরি করে নেবেন। আর কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।